মুক্তির জন্য আত্মোৎসর্গেই স্বৈরাচার ও অত্যাচারী শাসনের পতন হয়ে গড়ে ওঠে নতুন সমাজ ও দেশ, যা জুলাই আন্দোলনে আবার প্রমাণিত হয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা। এদিকে পরিবেশ ও বন উপদেষ্টা বলেছেন, শুধু ডিগ্রির পেছনে না ছুটে দেশের সম্পদ রক্ষায় নতুন প্রজন্মকে দায়িত্ব নিতে হবে।
এটি প্রতিষ্ঠিত হয়।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
রাজধানীর অফিসার্স ক্লাবে সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির তৃতীয় সমাবর্তন অনুষ্ঠান শুরু হয় শনিবার সকালে। বিশ্ববিদ্যালয়ের ৫টি বিভাগে ৬৮৪ শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয়। সমাবর্তনে পরিবেশ ও বন উপদেষ্টা জানান, নারী ও পরিবেশ রক্ষার সংগ্রাম একে অপরের পরিপূরক। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বিপর্যয়ে নারীরা, তাই দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষায় শিক্ষার্থীদের দায়িত্ব নিতে হবে।
প্রকৃতিটাকে সকলেরই ওন করতে হবে, এটা কোনো বিশেষ গোষ্ঠীর হাতে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি সেই উন্নয়নটাকে গ্রহণ করবেন যে উন্নয়নটা প্রকৃতিকে ধ্বংস করে না। প্রকৃতিটাকে মাঝখানে রেখে আপনার জীবনধারা এবং উন্নয়নকে সাজাতে হবে। আপনি যদি আপনার জীবনধারা আর উন্নয়নকে মাঝখানে রেখে প্রকৃতি সাজাতে যান, তাহলে মা হিসাবে আপনি খুব একটা রেসপন্সিবল কাজ করবেন না।
ডেলি স্টার ও এইচএসবির আয়োজনে পূর্বাচলে এ এবং ও লেভেল শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আইন উপদেষ্টা বলেন, অন্যের জন্য নিজের জীবন উৎসর্গের মাঝেই শ্রেষ্ঠত্ব, যা জুলাই অভ্যুত্থানের দেশের শিক্ষার্থীরা আবারও প্রমাণ করেছে। নতুন সমাজ ব্যবস্থায় স্বপ্নের দেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে।
দেশের জন্য নিজের লাইফ স্যাক্রিফাইস করার মতো একটা অ্যাটিটিউড, এটা একটা মানুষকে অনেক বড় করে তোলে। এই ধরনের ঘটনা ইতিহাসে ঘটে দেখেই নতুন নতুন রাষ্ট্রের জন্ম নেয়, রাজতন্ত্রের পতন ঘটে, স্বৈরাচারের পতন ঘটে এবং অত্যাচারী শাসকের পতন ঘটে, সভ্যতার বিকাশ হয় এবং তোমাদের মতো ছেলেরা, তোমাদের মতো মেয়েরা নতুন নতুন স্বপ্ন দেখার সুযোগ পায়।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেষ্টারা আরও বলেন, বিদেশ থেকে উচ্চশিক্ষা নিয়ে দেশে ফিরে আসতে হবে, এতে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নেবে। Shahriar Anirban, Independent News, Dhaka.